और अब मैं मगरिबी बंगाल के मशहूर ज़िला मुर्शिदाबाद की सरज़मीन से तशरीफ़ लाए हुए मुअज़्ज़ज़ मकाला निगार उस्ताज़ गिरामी जामिया हफ्सा इस्लामिया मुर्शिदाबाद के डायरेक्टर, अखलाक आलिया के हामिल, फ़न हदीस में महारत रखने वाले आलिम दीन फ़ज़ीलतुश शेख मोहम्मद इस्माइल मदनी हफ़िज़हुल्लाह को दावत देना चाहूँगा कि आप माइक पर तशरीफ़ लाएँ और बंगला ज़बान में मनहज सलफ़ के तारुफ़ व फ़रोग़ में अल्लामा मोहम्मद नासिरुद्दीन अल्बानी का किरदार, इस ताल्लुक़ से अपना मकाला बंगला ज़बान में पेश करें। फ़ज़ीलतुश शेख मोहम्मद इस्माइल मदनी हफ़िज़हुल्लाह माइक पर।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد، قال الله تعالى في كتابه العزيز بعد أن أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. من الذين فرقوا دينهم وكانوا شيعا كل حزب بما لديهم فرحون. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: إن الله يبعث لهذه الأمة على رأس كل مئة سنة من يجدد لها دينها. رواه أبو داود بإسناد صحيح. শ্রদ্ধেয় সম্মানিত আজকের কনফারেন্সের অতি যোগ্যতম সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে দ্বীন, আমার সম্মুখে উপস্থিত জ্ঞান পিপাসু ছাত্রবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত প্রিয় শ্রোতামণ্ডলী, আপনাদের সম্মুখে আমি যে বিষয় নিয়ে একটি ছোট্ট প্রবন্ধ পেশ করতে চলেছি সেটা হচ্ছে সালাফি মানহাজের পরিচিতি ও বিকাশে আল্লামা নাসিরুদ্দিন আল আলবানী রাহিমাহুল্লাহ তার ভূমিকা। প্রিয় শ্রোতামণ্ডলী, আমার এই ছোট্ট প্রবন্ধটিকে তিনটি অধ্যায়ে সংক্ষিপ্ত আকারে বিভক্ত করেছি। প্রথম অধ্যায় আল্লামা মুহাম্মদ নাসিরুদ্দিন আলবানীর সংক্ষিপ্ত পরিচয়। তিনার নাম মুহাম্মদ নাসিরুদ্দিন, ডাক নাম আবু আব্দুর রহমান, পিতার নাম আলহাজ নূহ, দাদার নাম নাজাতি। আলবানিয়া বা আলবেনিয়া জন্মগ্রহণ করায় তাকে আলবানিয়া বলা হয়। ইউরোপের মুসলিম অধ্যুষিত দেশ আলবানিয়ায় তিনি উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে আলবানিয়ার রাজধানী ইস্কোডায় জন্মগ্রহণ করেন, যেটা বর্তমানে তিরানা নামে বিখ্যাত। তিনি ছিলেন বিংশ শতাব্দীর একজন ইসলামী চিন্তাবিদ, গবেষক, যিনি হাদিস, জারহ তাদিল, ফিকহ শাস্ত্রের বিশেষজ্ঞ ছিলেন। ইমাম আব্দুল আজিজ বিন বাজ রাহিমাহুল্লাহ তাআলা উনার প্রশংসা করতে গিয়ে বলেন, মা রাআইতু তাহতা আদিমিস সামা আলিমান বিল হাদিস ফিল আসরিল হাদিস মিসলা আল আল্লামা মুহাম্মদ নাসিরুদ্দিন আলবানী। অর্থাৎ আকাশের নিচে আল্লামা আলবানী মুহাম্মদ নাসিরুদ্দিন আলবানী ইনার মতো এত বড় হাদিস বিশারদ আলেম আমি দেখিনি। তিনি প্রথম সালাফি শব্দটিকে একটি শ্রেণীগত প্রতীক হিসাবে ব্যবহার করেছিলেন। তার লিখিত কিতাবাদি এবং গবেষণা শেখ আল আল্লামা মুহাম্মদ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ ইনার সালাফি মানহাজের পরিচিতি এবং বিকাশের লক্ষ্যে অনেক মূল্যবান গুরুত্বপূর্ণ বই পুস্তক এবং গবেষণা কর্ম রয়েছে। নিম্নে কয়েকটি আমার প্রবন্ধে আমি উল্লেখ করেছি। তার মধ্যে হচ্ছে ইরওয়াউল গলিল ফি তাখরিজ আহাদিস মানারিস সাবিল, সিলসিলাতুল আহাদিস সহিহা, সিলসিলাতুল আহাদিস যাঈফা ওয়াল মাওদুআ, সুনান আবি দাউদ, সুনান জামিয়া তিরমিজি, সুনান আন-নাসাই, সহিহ সুনান ইবনে মাজা, সহিহ ও যাইফ আত-তারগীব ওয়া তারহিব, মানহাজুস সালাফ, মানজিলাতুস সুন্নাহ, সিফাতু সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহকামুল জানাইজ ইত্যাদি। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তাআলা দুই অক্টোবর উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে শনিবার মৃত্যুবরণ করেন রাহিমাহুল্লাহ তাআলা ওয়া আদখালাহুল জান্নাহ, আমিন। দ্বিতীয় অধ্যায় হচ্ছে সালাফ এবং মানহাজ সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ। সালাফ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে সালাফ একটি সালাফ একটি আরবি শব্দ যার আবিধানিক অর্থ হচ্ছে অতীত, বিগত, পূর্ববর্তী, অগ্রত এবং পূর্বসূরি ইত্যাদি।
আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তাআলা সালাফের পারিভাষিক সংজ্ঞায় দিতে গিয়ে বলেছেন, হিনামা নাকুল নাহনু ওয়াস-সালাফ ফাইন্নামা নাকসুদু বিহি খায়রা তাইফাতিন উজিদাত আলা ওয়াজহি আলা ওয়াজহিল আরদ বা'দা আর-রাসূল ওয়াল আনবিয়া ওয়া হুম সাহাবাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযীনা কানু ফিল কারনিল আউয়াল ثم التابعون الذين جاءوا في القرن الثاني ثم أتباع التابعين الذين جاءوا في القرن الثالث. أهل القرون الثلاثة هم الذين يطلق عليهم السلف وهم خير أمة। তিনি বলছেন, যখন আমরা সালাফ শব্দ ব্যবহার করব তখন তার তার দ্বারা উদ্দেশ্য হবে নবী রসুলগণের পরে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ দল, তারা হলেন প্রথম যুগের সাহাবিগণ, দ্বিতীয় যুগের তাবেঈনগণ এবং তৃতীয় যুগের তাবা তাবেঈনগণ। তারা তিন উত্তম যুগের লোক, তাদেরকে বুঝাতে সালাফ শব্দ ব্যবহার করা হয়, তারা উম্মতের সর্বশ্রেষ্ঠ দল। মানহাজের পরিচয়। মানহাজের অর্থ হচ্ছে পন্থা ও পদ্ধতি, দিন পালনের পন্থা ও পদ্ধতি। মানহাজ মানুষকে শিক্ষা দেয় কোন পদ্ধতিতে আকীদা শিখতে হবে, কোন পদ্ধতিতে ইবাদত ও মুআমালাত করতে হবে। মানহাজ হলো দ্বীনি বিষয়সমূহ গ্রহণ করার ও বাস্তবায়ন করার পদ্ধতির নাম। দ্বীনি প্রতিটি কাজে ও বিষয়ে মানহাজের তাৎপর্য গুরুত্ব অত্যাধিক। মানহাজ যদি বাড়াবাড়ি ও শিথিলতা থেকে মুক্ত হয়ে মধ্যমপন্থী না হয় তাহলে বিচ্যুতি আবশ্যিক। তাই একজন মুসলিমের জীবনে বিশুদ্ধ মধ্যমপন্থী মানহাজ অপরিহার্য। আর ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তাআলা ছিলেন বিংশ শতাব্দীর বিশুদ্ধ মানহাজের কাণ্ডারি। বাড়াবাড়ি ও ছাড়াছাড়ি মুক্ত বিশুদ্ধ মানহাজ উম্মতের সামনে তুলে ধরতে তিনি ছিলেন অকুত ভয়। তৃতীয় অধ্যায় হচ্ছে সালাফি মানহাজের বিকাশে শেখ নাসিরউদ্দিন আল আলবানী রাহিমাহুল্লাহর ভূমিকা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মাহ আলা রাসি কুল্লি মিয়াতি সানা মা ইউজাদ্দিদু লাহা দীনাহা। রাওয়াহু আবু দাউদ ওয়া সাহাহু সাখাবি ফিল মাকাসিদ আল হাসানা ওয়াল আলবানী ফি সিলসিলাতি সাহিহা। অর্থাৎ আল্লাহ তাআলা প্রতি একশো বছরের মাথায় এই উম্মতের জন্য এমন একজনকে পাঠাবেন যিনি দ্বীন ইসলামকে সংস্কার করবেন। আর ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ তাআলা বলছেন, ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তাআলা ছিলেন এই যুগের একজন দ্বীন ইসলামকে সংস্কারক।
আপনাদের সম্মুখে কিছু উনার ভূমিকা মানহাজে সালাফকে অগ্রগতি দেওয়ার জন্য উনার যে ভূমিকা রয়েছে, আমি কয়েকটি পয়েন্টে সেগুলো আপনাদের সম্মুখে রাখার জন্য লিপিবদ্ধ করেছি। একের পর এক বলছি, একটু গুরুত্ব সহকারে শুনবেন। এক, পবিত্র কোরআন ও সহি হাদিসকে ইসলামী শরিয়াতের মূল উৎস হিসাবে পরিগ্রহণ এবং সালাফে সালেহিনের বুঝ মোতাবিক তা অনুধাবন। কেননা কোরআন ও হাদিস সাহাবায়ে কেরামের বুঝ ব্যতীত শুধুমাত্র মানবই মানবীয় জ্ঞান দ্বারা অনুধাবন করা সম্ভব নয়। সাহাবিগণের ব্যাখ্যাকে ব্যাখ্যাকে উপেক্ষা করার কারণেই যুগে যুগে খারেজি, মুতাজিলা, মুরজিয়া প্রভৃতি বাতিল ফিরকাসমূহের উদ্ভব ঘটেছে, দেখা দিয়েছে নানা প্রকার বাড়াবাড়ি ও মত পার্থক্য। দুই, আল্লাহর ওয়াহদানিয়ত বা একত্বের দিকে মানুষকে আহ্বান করা এবং তার নাম ও গুণাবলীর ক্ষেত্রে সালাফে সালেহিনদের আকীদা তুলে ধরা। তিন, মানব সমাজকে সঠিক দিন সম্পর্কে অবহিত করা, তার শিক্ষা ও বিধান অনুযায়ী আমলে অভ্যস্ত করা এবং শরিয়াত প্রদত্ত আদব আখলাকে ভূষিত হওয়ার প্রতি আহ্বান করা, যার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং দুনিয়া ও আখিরাতের প্রকৃত সফলতা অর্জিত হবে। চার, যুগের পরিক্রমায় দিনের মধ্যে ধর্মের নামে অনুপ্রবিষ্ট নানাবিধ শিরক, বিদাতি, রসম রেওয়াজ এবং কুসংস্কার এবং ভ্রান্ত মতবাদ থেকে মুসলমানদেরকে সতর্ক করেছেন। পাঁচ, হাদিস গ্রন্থসহ বিভিন্ন ধর্মীয় গ্রন্থাবলীতে সংকলিত জয়ীফ ও জাল হাদিসসমূহ চিহ্নিত করা এবং মানুষকে তা অবহিত করা, সাথে সাথেই সহি সুন্নার উপর দৃঢ় থাকার চেতনাকে জাগিয়ে তোলা, ইসলামের ইসলামে সুন্নাহর মর্যাদা তুলে ধরা, আকীদা ও আহকামের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের প্রামাণ্যতাকে প্রতিষ্ঠিত করা এবং পরিত্যক্ত সুন্নাহসমূহ পুনর্জীবিত করা তিনার মেন ভূমিকা ছিল। ছয়, নির্দিষ্ট কোনো মাযহাবের অন্ধ অনুসরণ অনুকরণ পরিত্যাগ করে শারঈ নীতিমালার সীমানা সুরক্ষিত রেখে স্বাধীন চিন্তা ভাবনা তথা ইজতিহাদের পথ পুনর্জীবিত করার মাধ্যমে চিন্তাগত স্থবিরতা দূর করা, যা বর্তমান যুগে অধিকাংশ মুসলমানের চিন্তাধারায় পরিলক্ষিত হয় এবং স্থবিরতা তাদেরকে কোরআন ও সহিহ হাদিসের উপর আমল করা থেকে দূরে সরিয়ে রাখে।
সাত, পরিপূর্ণ ইসলামী জীবন ফিরিয়ে আনা, ইসলাম ইসলামী সমাজ প্রতিষ্ঠা এবং পৃথিবীর বুকে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার নিরন্তর প্রচেষ্টা উনি চালিয়ে গেছেন। আট, যুগের পরিক্রমায় দেখা দেওয়া নানাবিধ সমস্যার বাস্তবসম্মত সারি সমাধান পেশ করেছেন। নয়, ছাত্রদেরকে সালাফদের কিছু গুরুত্বপূর্ণ বই পড়ার জন্য উদ্বুদ্ধ করতেন। তফসির বিষয়ে তফসির ইবনে কাসির, আকিদাহ বিষয়ে শারহুল আকিদাহ আত-তাহাবিয়া, ফিকহ বিষয়ে ফিকহুস সুন্নাহ এবং আর রাউজাতুন নাদিয়া, ওয়াজ নাসিহা এবং উপদেশমূলক কিতাব ইমাম নওয়াবির রিয়াদুস সালিহিন ইত্যাদি বই পুস্তক পড়ার ছাত্রদেরকে উনি আদেশ করতেন, পরামর্শ দিতেন। এবং বিশেষভাবে শেখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এবং তার ছাত্র ইমাম ইবনে কাইয়িম আল জাউজিয়া উনাদের গ্রন্থসমূহ নিয়মিত পড়ার অভ্যাস গড়ে তোলার উপদেশ দিতেন। দশ, উনার অন্তিম মুহূর্তে, শেষ মুহূর্তে, শেষ বয়সে ওসিয়ত ছিল, উনি বলেছিলেন, আমার লাইব্রেরির ব্যাপারে ওসিয়ত হলো, লাইব্রেরিতে প্রকাশিত অপ্রকাশিত পাণ্ডুলিপি, আমার লেখা বা অন্যের লেখা সকল বই পুস্তক মদিনা ইসলামী মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় আল জামিয়া আল ইসলামিয়া এতে ওয়াকফ করছি, যেন কোরআন ও সহি সুন্নাহ ও সালাফে সালেহিনদের মানহাজের দিকে দাওয়াতের পথে এগুলি স্মৃতি হিসাবে অবশিষ্ট থেকে যায়। নয়, এগারো, ইখওয়ানুল মুসলিমিন জামাত ইসলামের ব্যাপারে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সাহেবের মতামত হলো, জমিনের বুকে এমন কোনো ফিরকা বা দল পাওয়া যাবে না যারা কিতাব ও সুন্নাহ আঁকড়ে ধরাকে অস্বীকার করে। শিয়া ও খারিজদের মতো যত ভ্রান্ত ফিরকায় হোক না কেন, প্রত্যেক ফিরকা কিতাব ও সুন্নাহ আঁকড়ে ধরতে বলে। তারা সবাই বলে আমরা কিতাব ও সুন্নাহের উপরে আছি। কাজে হাসানুল বান্না, সাইয়্যিদ কুতুব এবং তাদের পদ্ধতি অনুসরণকারীদের ব্যাপারে বলাটা বাহুল্য, তারাও কিতাব ও সুন্নাহ আঁকড়ে ধরা দাওয়াত প্রদান করে। কিন্তু কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, আজ পর্যন্ত ইখওয়ানুল মুসলিমিনের মতো পরিচিত দল পরিষ্কার ভাষায় ঘোষণা দেয়নি যে আমরা সালাফে সালেহিনদের মানহাজ অনুযায়ী কিতাব ও সুন্নাহকে আঁকড়ে ধরি। তারা তারা শুধু কিতাব ও সুন্নাহর দিকে সাধারণভাবে দাওয়াত দেওয়াকে যথেষ্ট মনে করে।
বারো, তাবলিগি জামাতের ব্যাপারে আল্লামা আলবানী সাহেবের মতামত হলো, তাবলিগি জামাত সালফে সালেহিনের মানহাজ অনুযায়ী কিতাব ও সুন্নাহর অনুসরণে দাওয়াত দেয় না, বরং এরা দাওয়াতকে মুসলিমের মাঝে বিভেদ সৃষ্টিকারী বলে মনে করে। অন্য অন্য জামাতের মতো তারাও দাওয়াতের বিরোধিতা করে, তারা কিছু ইসলামী আখলাকের দাওয়াত দেয়। এটি নিঃসন্দেহে তাদের ভালো গুণ। বিভিন্ন দেশে আমরা এই এই দলের অনেক চিনি যারা ব্যক্তিগতভাবে একনিষ্ঠ মানুষ, তবে তারা সেই রাস্তা চেনে না যে রাস্তা তাদেরকে আল্লাহর কাছে পৌঁছে দিবে। রাস্তাটি হলো সালাফে সালেহিনদের মানহাজ অনুযায়ী কিতাব ও সুন্নাহর রাস্তা। তেরো, এবং এটা শেষ, এখান থেকে আমার আলোচনা শেষ করব। শেখের নিকট থেকে শিক্ষা অর্জন করে শেখের নিকট থেকে শিক্ষা অর্জন করে অগণিত ছাত্রদের ছাত্র পৃথিবীর বুকে বিভিন্ন দেশে বের হয়েছে, যারা পরবর্তীতে বড় বড় গবেষক হিসেবে ইসলামের সেবায় আত্মনিয়োগ করেছেন। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া রাখি, হে রব্বুল আলামিন, ফজিলাতুশ শেখ আল আল্লামা মুহাম্মদ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাকে এবং তার যে মানহাজ, এক কথায় সালাফে সালেহিনদের মানহাজে যারা নিজের জীবনকে পরিচালনা করেন, সকলকে আল্লাহ তাআলা তুমি জান্নাতবাসী করো, আমিন। আজকের এই সেমিনারকে, কনফারেন্সকে তুমি কবুল করে নাও, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
माशाअल्लाह, जज़ाकुमुल्लाह खैरा। बहुत खूब मकाला इस कदर खूबसूरत था और मकाले की ज़बान इस कदर खूबसूरत थी कि मैं फ़ख्र के साथ कह सकता हूँ कि ये मेरे उस्ताज़ गिरामी का मकाला था। अब आइए।